একটা আমি ঘটনা বলি প্রত্যক্ষভাবে, এটা আপনাদের শিক্ষার কারণে। আমি আমেরিকা থেকে আসার পর কয়েকদিন পর, এখন আমার ক্লান্ত লাগছে, ঠিক 1টা 42 মিনিট একটা ফোন আসলো, এটা আপনার সবাইকে জানার জন্য। তখন ফোন যখন আসলো, তখন আমাকে বললো, এটা কি আগ্রাবাদ মন্দির? তা আমি বললাম, এটা মন্দির, আপনি কে বলছেন? তখন দ্বিতীয়বার উনি বলছেন, আমি মন্দির কিনা আমি জিজ্ঞেস করছি। তা আমি বললাম, এটা মন্দির, আপনি কে বলছেন? দেখা যায় সে ভদ্রলোকটা আমার জন্য 30 সেকেন্ড কথা বললো, কিন্তু উনি ভুলে কিন্তু ওনার ফোন কাটেনি। তখন আমি ফোনটা দিয়ে শুয়ে আছি। তখন 7 মিনিট 17 সেকেন্ড উনি কথা বলছেন, খুব বিশ্রী বিশ্রী কথা উনি গালাগালি করছে ফোনে। তখন প্রথমে হদ্দে, আঁই হদ্দে আগ্রাবাদ মন্দির ভান্তে নাকি? হদ্দে কি হদ্দে? হদ্দে অনে হনে হন দে? ইতারে কিল্লাই হন ফরেদ্দে? দেখুন কথা হবে। আঁর রক্ত তো টাক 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 গরম আচ্ছা। আর ইতি কি হয়? তাহলে আবার হদ্দে, ইউন অনলাইনে তো জানি, আঁই শিক্ষা দিবে হদ্দে। আঁই তো, আঁই বয়স হলে, ইউনরে শাসন গরন করবো। তখন হদ্দে, আজকাল ভান্তে অলরে হদ্দে, ফান গইত্তো মনে ন হয়। এন সাইডে তোর বউ বাকি হলো মাতের, ইতে একজনে মাতের। সাইডে এন ভাবে বিশ্রী বিশ্রী হতা হয়। তখন আঁই ফোন ইবে চেক গরি দেখি। ইতারাও দুদিন পর আইস্যে দে, আইস্যে না, নন্দরে ডাকিলাম, ইতারে ডাকিলাম। আঁর তো এরকম মানুষ ফোন করছে, আঁই ন থাহা অবস্থা হন ডাই আইস্যে নাকি? হয়তো ভান্তে এনে আইস্যে কিন্তু অনেক গেলে তাহলে না। আঁর তো ডাউনলোড করতো, সেটা আগে হোয়াটসঅ্যাপে ঢুক। সাথে মানুষের ছবি সব আই গেল। মা দিকে তো এটা প্রায় আই। এখন আইয়ে দেখি যাচ্ছে, আঁই ন মাতিলে, কেন এই সুবাদে বিকেলবেলা যাই কি বাবা ফান করতে। ফান করতে যখন আসছি, এখন ইতারা তো দেখি আগে, এখন যখন পরে ইতারা তো দেখ নিচে নেমে, এখন তোরা কিছু নয়। তখন এই যখন ফান করতে এসে, সাইডে বই না পারে। আপনার কি ভক্তি দান ভান্তে, ওনারা ভান্তে, ও নাই, ওনার দিনের অনুষ্ঠান কি, এড়ে কি, হ্যান কি। তাই আমার কি উপাসক, অনে অমুক দিন ফোন করছেন না? ও তাই একবার বলছি তো, আমার তো ফোনে কি কি বলি? ও তাই আমি কিছু না বলি। আমি দিবে 7 মিনিট 42 সেকেন্ড ফোন হতা হইছে। তাই হচ্ছে, আর একটা জিনিস যে, যে কিন্তু কিছু হোক না কেন, আমি ফোন কিন্তু যে মোবাইল নম্বর হোক না কেন, তুমি আগে ভেরিফাই করবো। আর এখানে ভেরিফাই করে আমি বাইরে দিই। তখন কি করলাম? তাহলে তো অনেক এরকম গালি না তো। তখন তুই না এর লাইন হয়তো না গ্রাম নাই তো বই। আমি তো অনেক গ্রাম ভাড়া কত ওরা ভাড়া। তাহলে তো ওরা ভাড়া তো ইতি ইতি হাবই। হয়তো মানতে হয়তো আমি হয়তো ওই আমার গ্রাম বান্ধব। আর খবরদার।
চুপ! মিথ্যাবাদী। আর যেতিক্কা ফাং ফাং আইলো ঠিক আছে। আর যেতিক্কা ফাং গরিনে যে পুণ্য ন গরন, অনে ভিক্ষু আঁর সামনে ন, ঠিক আছে, আঁরে ন ডরান। আর ছোট ছোট ভিক্ষু অলে অনে যা তা ব্যবহার গরিবেন। গ্রামর বাইরে তো অপমান ভান্তে কিল্লা গরিবেন? আমাদের এরকম সব দায়ী ন লাগিব। আমাদের অনদের এডুকেট অইয়ন। আর সে ভান্তে আনতো, সে আমার ফুয়া উগ্গা আছে, আমার মাইয়া উগ্গা আছে, চাই। ইতারা সে ভান্তে বানায় আনতো। সে ভান্তে বানায়। যখন ইয়ান হই, হদ্দে ভান্তে আঁরে ক্ষমা গরি দিন, ভান্তে, আঁরে ক্ষমা গরি দিন, ভান্তে আঁরে ক্ষমা গরি দিন। আঁই যাই, বনভান্তের মতো আঁই আইচ্ছুন যাই একবারে।